আগামী 6 মার্চ বারাসাতের কাছারি ময়দানে দলীয় জনসভায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই সভায় যোগ দিতে আসবেন বিজেপির কর্মী সমর্থকরা, কিন্তু বাদ সেধেছে বাস না পাওয়ার। সোমবার বনগাঁ জেলা বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল নিজের বাড়িতে সাংবাদিক সম্মেলন করে অভিযোগ করেন, আগামী 6 মার্চ প্রধানমন্ত্রী বারাসাতের নারী শক্তি বন্দনা জনসভায় যাওয়ার জন্য বনগাঁ থেকে বাস বুক করা হয়েছিল, কিন্তু বাস বুকিং এর অগ্রিম টাকা নেওয়ার পরও বাস দিতে অস্বীকার করেছেন বাস মালিকরা। দেবদাস মণ্ডলের দাবি, বাস মালিক বা শ্রমিকরা নয়, তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির নেতা হুমকি দেওয়ার কারণেই তারা আত্মসমর্পণ করেছেন। 37টি বাসের অগ্রিম বুকিং না নেওয়ার পরও বাস না দিতে পারার কথা তারা জানায়নি এবং যদিও বিজেপির এই অভিযোগকে অস্বীকার করে কটাক্ষ করেছেন বনগাঁ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাস। তিনি জানিয়েছেন, দিল্লিতে যাওয়ার জন্য ট্রেনের টিকিট বুকিং হওয়ার পরও ক্যান্সেল করে দিয়েছিল ওরা, আর ওদের লোক নেই এখন বাস বুকিং এ কথা বলে মানুষের সহানুভূতি নেওয়ার চেষ্টা করছে।
এগুলো পেমেন্ট করা হয়েছে অনলাইনে। বাস।
আইএনটিটিইউসির নেতা বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে গিয়ে তাদেরকে হুমকি দিচ্ছে, এটা আমার কথা নয়, তাদের কথা। তারা অলরেডি আমাদের কাছে আত্মসমর্পণ করেছে যে আমরা বাস দিতে পারবো না। বাস মালিক এবং শ্রমিকদের প্রতি আমাদের কোনো অভিযোগ নেই, কারণ তাদের সদিচ্ছা আছে। কারণ তাদের বক্তব্য, আমরা বাস ব্যবসায়ী, আমাদের বাসে সব দলের লোকই ওঠে, চিহ্নিত লোক তো এইভাবে ওঠে না, সাধারণ যাত্রী তারা কে তৃণমূল, কে সিপিএম, কে বিজেপি, কে কংগ্রেস, কারণ আমরা পাবলিক পরিষেবা দিচ্ছি। এই যে তৃণমূলের যিনি ভুইফোড় নেতা, তোলাবাজ নেতা, ইনি যেটা আজকে করছেন, ইনি ঠিক করছেন না।
এটা ওদের একটা মন গড়া কথা, কারণ ওদের লোক কোথায় যে বাস নেবে? এখান থেকে যাওয়ার মতন লোক নেই। ওরা বুঝতে পেরে এই আওয়াজ তোলার চেষ্টা করছে, কারণ ওরা তো আমাদের ট্রেনের রিজার্ভ করে টাকা জমা দেওয়ার পরেও ক্যান্সেল করেছে। ওরা ভাবছে এটাকে এইভাবে বলে বলে দিলে বোধহয় পাবলিক খাবে। ওদের কোনো লোক নেই, আমরা আটকানোর কেউ নেই, আমাদের কেউ কোনো হুমকি দেয়নি। বাস যত খুশি লাইনের আছে, লাইনের যে বাস চলবে তারপরে নিক না, অসুবিধা কোথায়?